আজ মঙ্গলবার 10ই আষাঢ় 2024 সালের 25শে জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই বলবো, আবারও চলছে অম্বুবাচী বা অমাপতি। আপনারা অবশ্যই আমদুধ বেশি করে খান, পারলে মা কামাখ্যা পীঠের ওখানে যান এবং সেখানে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অবশ্যই তা পূর্ণতা প্রাপ্তি করবে। আর এ সময় কিন্তু কোনো শুভ কর্মের সূচনা করতে নেই। ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করা যেতে পারে, আদারওয়াইজ অন্যান্য মন্ত্র না জপ করাটাই বেটার। ঈশ্বরের সামনে শুধু ধূপধুনো দেখিয়ে ঘুরিয়ে নিন, আদারওয়াইজ কোনো অতিরিক্ত এক্সট্রা মন্ত্র যেন জপ করতে যাবেন না। প্রয়োজনে দীক্ষাগুরু বা শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু শনি বক্রি হবে, 4 দিন পরেই, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং মানসিক চাপ থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। নিজেকে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় ধরে রাখার জন্যে জীবনশৈলী পরিবর্তন করবার চেষ্টা আপনারা করতেই পারেন। আজ আপনাকে এমন বন্ধুর থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ধার সবসময় ধার চায় কিন্তু ফেরত দেয় না। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। খুচরো বা পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি মোটামুটি ভালো। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য কিন্তু এক প্রকার বেশ দিনটি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবসরকালীন সময়ে কোনো নিকটস্থানীয় আত্মীয় স্বজনের বাড়িতে ভ্রমণে আপনারা যেতেই পারেন, সেখানে মানসিক প্রফুল্লতা আপনারা পাবেন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। কোনো অভাব অভিযোগ করবার সুযোগ কিন্তু আজ আপনারা দেবেন না।